এই বছর যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার, পাশাপাশি বিডিপি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম বিভিন্ন কারণবশত দিতে পারেননি, সেই অ্যাসাইনমেন্ট এক্সামের যে পোর্টাল সেটা রিওপেন হচ্ছে। আপনাদেরকে বলা হয়েছিল একটু অপেক্ষা করুন, ইউনিভার্সিটির কাছে অনুরোধের বার্তা পাঠানো হয়েছে বিভিন্ন রকমভাবে, সেক্ষেত্রে নিশ্চয়ই কোনো একটা ভালো খবর আসবে। তো আপনারা যারা চিন্তা করছিলেন আপনাদের কিন্তু চিন্তা আর করতে হবে না। ইউনিভার্সিটি থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার যে পোর্টাল সেটা রিওপেন হচ্ছে আগামী উনতিরিশ এগারো দুই হাজার চব্বিশ দুপুর দুটো থেকে এক্সাম দেওয়ার পোর্টাল রিওপেন হচ্ছে এবং চলবে আগামী দুই বারো দুই হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। এই যে সময়, এই সময়ে আপনারা কিন্তু লগ ইন করে আপনাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম সেটা দিতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই সময়ের মধ্যে অতি অবশ্যই যদি আপনাদের যার যার পেপার বা কোনো রকম কোনো অসুবিধা ছিল সেগুলো সব কিছু কিন্তু কভার করবেন। এরপরে কিন্তু ইউনিভার্সিটি কোনো রকমভাবে আর ডেট দেবে না। আপনারা জানেন যে টার্ম এন্ড এক্সামের যে শিডিউল সেই নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে। বিশেষ কারণবশত এই যে অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার যে পোর্টাল সেটা রিওপেন হচ্ছে। এই সুযোগকে কাজে লাগিয়ে অতি অবশ্যই আপনাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম সেটা কমপ্লিট করবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আগামীতে এই টার্ম এন্ড এক্সাম রিলেটেড আমরা অন্যান্য আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় সহজ সরলভাবে আলোচনা করব, তার জন্য অতি অবশ্যই এই চ্যানেলে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।